Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। Tulika's lifestyle আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজকে যাব একটু ঘুরতে দুজন মিলে, আমি আর আমার হাজব্যান্ড, আর একটা ঘরের জিনিস কিনতে যাচ্ছি। যেই জিনিসটা আমার অনেকদিন ধরেই কেনার ইচ্ছা ছিল কিন্তু হয়ে উঠছিল না। তো ভীষণই স্পেশাল একটা জিনিস, সেটা তোমাদেরকে দোকানে গিয়েই একবার দেখাবো। তো দোকানে গিয়ে সেই জিনিসটার কালেকশনও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো রেডি হয়ে গেছি, কেমন লাগছে সবাই অবশ্যই জানিও। তো চলো দোকানে গিয়ে একবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো দেখতেই পাচ্ছ আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়েছি বাইক নিয়ে। সবার প্রথমে যাব হচ্ছে পেট্রোল পাম্পে। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার কীভাবে পুজো দিলাম, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে লাস্ট অবধি। যখন যাচ্ছিলাম দেখো কত সুন্দর রোদ উঠেছে, কিন্তু পেট্রোল ভরে একটা চায়ের দোকানে গেছিলাম। পানিখালিতে একটা চায়ের দোকান আছে, ভীষণই সুন্দর চা হয় ওইখানে, মানে ওই দোকানটায়। তো ওইখানে যখনই চা খেতে ঢুকেছি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। তো ওইখানে আটকে ছিলাম প্রায় 20 থেকে 25 মিনিট। তো আমি আর আমার হাজব্যান্ড চলে এসেছিলাম পেট্রোল পাম্পে। আর এই পাম্পটা হচ্ছে পানিখালিতে, পানিখালির একটু আগে। আর এই পেট্রোল পাম্পটা হচ্ছে আমার ছোট মামা শ্বশুরের ছিল। তো মামা শ্বশুর এখন মারা গেছে, ওই জন্য ছোট মামি শাশুড়ি এই পেট্রোল পাম্পটা চালায়। তো চাটা খেয়ে আমরা চলে এসেছি সিংহাসনের দোকানে। হ্যাঁ বন্ধুরা, যেটা কিনবো বলেছিলাম তোমাদেরকে, সেটা হচ্ছে একটা সিংহাসন। বিয়ের পর এই বাড়িতে এসে দেখছি ঠাকুর মানে সিংহাসনে থাকে না, অন্যভাবে থাকে। তো কীভাবে থাকে সেটা তোমাদেরকে না হয় ভিডিওর একদম মানে পরে পরে শেয়ার করে দেবো, ভিডিওর একদম লাস্টের দিকে। তো এইখানে তোমাদের সঙ্গে আমি ড্রেসিং টেবিলের কালেকশানগুলো শেয়ার করছি। দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল। আর এই ড্রেসিং টেবিলের মডেলগুলো দেখো পুরো আমারটার মতন, সামান্য একটু চেঞ্জেস আছে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো প্রায় মানে আমারটার মতনই মডেল। আর এই দোকানের কালেকশানগুলো ভীষণ ভালো। আমাদের এই বাড়ি থেকে বেশি একটা দূর না, 2 মিনিট লাগে আমাদের বাড়ি থেকে এই দোকানটা। তো ভীষণ সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল ছিল, তারপরে আলনা ছিল, ডাইনিং টেবিল ছিল, মানে বাইরের দিকে খাটও ছিল। তোমার হাজব্যান্ড ওইদিকে সিংহাসন আমাদের পছন্দ হয়ে গেছে, সেটার দরদাম করছিল, আর আমি এদিকে তোমাদের সঙ্গে একটু কালেকশানগুলো শেয়ার করছিলাম। তো দেখতে পাচ্ছ ভীষণই সুন্দর সুন্দর কালেকশন এই দোকানে। তো ফার্স্টে আমাদের এই মিডিলেরটা পছন্দ হয়েছিল, কিন্তু এটার চূড়া থেকে আমরা যেটা নিয়েছি সেটার চূড়াটা বেশি ভালো লাগছিল। তো চলো একবারে বাড়িতে গিয়ে দেখাই আমরা কি সিংহাসন কিনলাম।
তো এই যে দেখো আমাদের সিংহাসনটা চলে এসছে। তো অনেক দিন ধরেই ইচ্ছা ছিল সিংহাসনটা নেওয়ার, কিন্তু নিতে পারছিলাম না, একটার পর একটা একটার পর একটা চাপ আসছিল ওই জন্য। তো ফাইনালি নিয়েছি। আর এই সিংহাসনটার হাইট কিন্তু 5.5 ফুট মতন আছে, 5.5 ফুটেরও ওপরে হবে, প্রায় 6 ফুট। আর এই দেখো এর আগে আমাদের ঠাকুর এইভাবে থাকতো। তো আমি বিয়ের পর থেকেই দেখে আসছি যে এরকমভাবে ঠাকুর থাকে। তো আমার ইচ্ছা ছিল একটা সিংহাসন নেওয়ার, তো নেওয়াই হচ্ছিল না। আর আমাদের ঠাকুর ঘরটা যেহেতু এখনও কমপ্লিট হয়নি, আমার শাশুড়ির ঘরেই ঠাকুর মানে সিংহাসনটা থাকে। তো এই যে দেখো পুরো সেগুন কাঠের এটা। আর এই হচ্ছে ওংটা না ওপর থেকে খুলে গেছে আনার সময়। তো ভীষণ সুন্দর লাগছে দেখতে, পালিশিংটাও ভীষণ সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে মায়াপুরের মঠ।
আর তো ঠাকুর আমার শাশুড়ির ঘরে যেহেতু থাকে, আমাদের ঠাকুর ঘরটা এখনও কমপ্লিট হয়নি, মার্বেল বসানো হয়নি নিচে, তো ওই জন্য ওইখানে নিতে পারবো না, তো আমার শাশুড়ির ঘরে বসিয়ে এটা পুজো দেবো। তো অনেক সুন্দর হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো নিচের ডিজাইনটা চলো তোমাদেরকে একটু দেখাই। তো এই যে দেখতে পাচ্ছ ময়ূর টাইপের ডিজাইন করা, দুই সাইডে দুটো ময়ূর, আর এইখানে কিন্তু ড্রয়ার সিস্টেম আছে। এই হচ্ছে ড্রয়ারটা। তো এই হচ্ছে পুরো সিংহাসনটা, কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই জানিও। নিখুঁত কাজ একেবারে। আর এই যে যেই ওংটা খুলে গেছে দেখতে পাচ্ছ, এইটা আমরা ওই যেই দোকান থেকে নেওয়া হয়েছে সিংহাসনটা ওনাকে ডাকবো, বাড়ির কাছেই বাড়ি ওনার, তো ওনাকে ডেকে এটা ঠিক করে নিতে হবে।
আজ হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তোমরা কারা কারা শিব পুজো করেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজকেই ভাবলাম একটা শুভ দিন আছে, ওই জন্য আসনটা উদ্বোধন করব। আর আমি তোমাদের সঙ্গে আজ শেয়ার করব শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আমি কিভাবে পুজো করলাম। তো এই যে দেখো, আমি মানে আগের দিন আমার শাশুড়ির সঙ্গে গিয়ে মা কালীর একটা ফটো, লক্ষ্মী ঠাকুরের একটা ফটো, আর পিতলের নাকি কাঁসা আমি জানি না, তো কৃষ্ণ ঠাকুর নিয়ে এসেছিলাম, কৃষ্ণ রাধার যেই মূর্তিটা সেটা। এর আগে আমি ভ্লগে কখনো তোমাদের সঙ্গে পুজো শেয়ার করিনি যে কিভাবে আমি পুজো করি। তো আজকে ভাবলাম ছোট্ট করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো দেখতেই পাচ্ছ এখানে আমি গ্লাসে জল ভরে সেইখানে তুলসী পাতা দিয়ে দিচ্ছিলাম, আর থালায় থালায় তুলসী পাতা দিয়ে দেবো। আর মানে আসনের মাঝখানে দেখতে পাচ্ছ পেপার পেতেছে। আমি ভেবেছিলাম ওই শীতল পাটি টাইপের হয় না, তো ওইগুলো ছোটো ছোটো করে কেটে ওইখানে বসিয়ে দেবো, মানে মাপ অনুযায়ী কেটে। কিন্তু ওই দোকানে পেলাম না কোথাও। আমি আর আমার শাশুড়ি আগের দিন বাজারে গিয়ে 5-6টা দোকান ঘুরে ঘুরে দেখেছি, কিন্তু কোথাও পাইনি। তো একটা দোকানে ছিল, সেটা অনেকটাই দূরে, হেঁটে হেঁটে যেতে হবে। তো আমার শাশুড়ি মানে এখন বয়স হয়ে গেছে, তো ওই জন্য হাঁটতে পারে না বলে আমি মানে যাইনি। ভেবেছি যে আমার হাজব্যান্ডের সঙ্গে পরে গিয়ে নিয়ে আসবো। তো ওই জন্য আমি আপাতত পেপার পেতে নিয়েছি। আর আমার হাজব্যান্ড এখানে বাজার থেকে নিয়ে এসেছিলো 5 প্রকারের মিষ্টি। তো আজকে এই মিষ্টি দিয়েই পুজোটা করব। আর বাতাসা তো আছেই, প্লেটে প্লেটে ওই যে দিয়ে দিয়েছি। আর এই যে যে জবা ফুলগুলো দেখতে পাচ্ছ, আর যাবতীয় যে ফুলগুলো, সাদা ফুল, জবা ফুল, সব কিন্তু আমাদের নিজেদের গাছের। তো এখানে আমি মিষ্টিগুলো সাজিয়ে নিলাম। এরপরে ঢালবো হচ্ছে শিব ঠাকুরের মাথায় দুধ। তো এর মধ্যে আমি গঙ্গা জল, তিল আর দুব্ব যেটা হয় সেইটা আমি মিশিয়ে নিয়েছি। তো তোমরা কারা কারা শিব পুজো করেছো আর কে কে সোমবার পালন করছো শেষে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এখনও পর্যন্ত আসনের সাইড দিয়ে সাজানো বাকি আছে। ভেবেছি একটা প্লাস্টিকের বড় সাইজের র্যাক কিনবো। একটা আছে র্যাক ছোট্ট, তো ওইটার মধ্যে কৌটো ফৌটো না ধরে না, তো ভেবেছি একটা বড় সাইজের র্যাক কিনে ওই সাইডে রেখে দেবো, তাহলে সমস্ত কিছু গুছিয়ে রাখা যাবে। তো আমাদের মন্দির বানানো আছে আলাদা করে, কিন্তু কমপ্লিট করা হয়নি। তো যখন কমপ্লিট করব অবশ্যই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। আর আমাদের ঠাকুরের আসন কেমন লাগলো কমেন্টে কিন্তু তোমরা অবশ্যই জানিও। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।